বন্ধুরা উপস্থিত আজকে আমাদের যারা এসেছে আপনাদেরকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাই আমরা আসলে এই জায়গায় উপস্থিত হয়েছি কোনো একটা সুন্দর ঘটনার জন্য না আমরা এমন একটা পরিস্থিতিতে আজকে এখানে সবাই সমবেত হয়েছি আসলে এমন একটা ঘটনা পাহাড়ে ঘটেছে সেটার জন্য

ছিল এবং এই খসড়ার জন্য প্রথম দিনে আমরা আন্দোলন করেছিলাম কেন আমাদের ভোনকে কেন বারবার কিশোরীকে কেন ধর্ষণ করা হবে ধর্ষণের মতো ধবন্যতম অপরাধ এই বাংলাদেশে আর হয় না আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছিলাম এই ধর্ষণের কারণে গত কয়েকদিন আগে

ধর্ষণ করা হয় তাকে হত্যা করা হয় তখন কিন্তু আমরা সবাই রাস্তায় দাঁড়াচ্ছি কোয়াটা বিশ্ববিদ্যালয়ের মানুষজন প্রতি দফা আমরা আন্দোলনে নামছি কিন্তু যখন তুই একটা পাহাড়ে কিশোরকে ধর্ষণ করা হয় তখন কিন্তু কেউ রাস্তায় নামছে না জায়গায় আক্রমণ করা হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে সন্ধ্যা লাগায় যেখানে ঠাক্কাছড়িতে একশো চৌস্বী ঝাড়াচারি করা হয়েছিল ওই একশো চৌস্বী ঝেলাচারির মধ্যেও ঠাক্কাছড়িতে একটা বর্ধুরহার আছে ইল্ক মধ্যরিয়ারে সেখানে দুজন

সহিংসতা চাচ্ছি না পাহাড়ের মানুষজন বরাবরই শান্তি ফিরেছিল আমরা সবাই চাই একটা সৌহার্দপূর্ণ সম্পর্ক স্থাপন করতে কিন্তু বারবার বারবার আমরা যখন করে একটা অন্যের দলকে কথা যাই চার চারজনকে হত্যা করা হয় অনেক চারপাকে বিশ সেপ্টেম্বর সবাই গরম হত্যা করা হয়েছিল এবং এর আগে রাষ্ট্রীয় পার্টির কর্তৃক you the day. Я yeah,